হে গাইস, নতুন প্রোমো সিমেন্ট আইসা পড়ছে, তোমরা কি বের করছো? আর আমি একটা <laughs> নতুন করে একটা মান্থলি মারছি 1000 ডায়মন্ড, দেখি আমরা পাই কি না। চলো। আচ্ছা, আমরা 40 ডায়মন্ড স্পিন মারা দিয়ে কিছু পাই কি না। ও পি হলুদ কিয়া উঠছে, কিন্তু কি পাই আমরা দেখি। আরে ভাই, এটা কি দিছে? আমি এটা চিনিও না, তোমরা কমেন্টে বলো এটা কি। আচ্ছা, আমরা কি এই স্পিনে পাবো নাকি পাবো না দেখি। আচ্ছা, এত কথা বাদ, আমরা দেখি পাই কিনা, স্পিন মারবো। আচ্ছা, আমরা স্পিন মারা শুরু করি। 200 ডায়মন্ড স্পিন মারা দিই, মারা দিছি, কি পাই ভাই? দিয়ে দে, দিয়ে দে, গেলে না। আরে গেলে কিছু দিল না বাইরে ভাই, গেলে না, দিয়ে দে 200 ডায়মন্ড। আহা, কিছু দিল না, এটা গেলে না। আবার একটা মারি দিই আমরা। এই স্পিনে কি আমরা পাবো ভাই? পেয়ে গেলে তো অনেক ভালো হবে। এ একটা পড়ছে, কি দে? আরে দূর ভাই, কি দিছে গেরিনা এত খারাপ, দূর। আচ্ছা, আমরা এইটা এমনি মারমু, 20 স্পিন করে মারমু। আচ্ছা, দেখি আমরা পাই কি না। টানা মারা দিছি, আর দুই স্পিন লাগে, এটা দিয়ে দিই না। আচ্ছা, আমরা লাস্ট স্পিনে কত কোনটা পাই, আমরা কি আশা করতে পারি? ফোফো সিমেন্ট পাবো নাকি কয়েন উড়ানো একটু পাবো? আল্লাহ, দিয়ে দে, দিয়ে দে গেলে না, ফোফো সিমেন্ট, ফোফো সিমেন্ট। আরে কংগ্রাচুলেশন, কি আছে তোর ভাই, আমি এটা চাই না, কি ইয়া দিছে। আচ্ছা, আমাদের থেকে আছে 310 ডায়মন্ড, এটা মাইরা দিই, কি পাই দিয়ে দেন, কি দিছে গেরিনা। আচ্ছা, আমরা আরো 20 ডায়মন্ড করে 110 ডায়মন্ড মাইরা দিই। গেরিনা এই সুযোগে কিছু একটা দিয়ে দে, মাইরা দিছে, আর দিতে হলো মনে হয়। কি এটা আমার বাইক ব্যাগ তো আবার ওইটা আবার তিন বেড়ে দিছে ভাই, এটা কোনো কথা? লাশ শেষ, আমার কয়েন নাই আর, ও ডায়মন্ড নাই। আচ্ছা, এইটা পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।